বাংলাদেশের প্রাণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের জনগণের গণতন্ত্র, ভোটের অধিকার, জান এবং মাল এবং জীবন এবং নিরাপত্তার আন্দোলনের চলমান সিপাহ সালার, যার ধমনীতে শহীদ জিয়ার রক্ত, যার ধমনীতে খালেদ জিয়ার রক্ত, যে বীরের রক্ত ধারায় বাংলাদেশের দ্বিতীয় প্রজন্মের লড়াই করছেন, ৭১-এর মুক্তিযুদ্ধ পরবর্তী যে নতুন মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, সেই মুক্তিযুদ্ধের সেনানী, প্রধান সেনানী তারেক রহমান আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। আজকে আমি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ৭১২ জন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিলেন গণতান্ত্রিক আন্দোলনে। সেই নেতাকর্মীদের স্মরণ করার জন্যে পাবনা জেলা বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে শুধু অংশগ্রহণ করেননি, দোয়ায় সামিল হয়ে সারা বাংলাদেশের কাছে পাবনাকে সমাদৃত করেছেন, সম্মানিত করেছেন। তার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আবার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে বাংলাদেশে বিনা অপরাধে, বিনা বিচারে যে রক্ত না ঝরেও ফাঁসির মতো একটা কলঙ্কজনক রায়দণ্ড দিয়ে আজকে বাংলাদেশে যে একটা কলঙ্ক স্থাপন করেছে ৪৭ জন এই বন্দির পরিবারের সাথে যে আজকে দোয়ায় অংশগ্রহণের সদয় সম্মতি দিয়েছেন, তার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই বন্দি অবস্থায় বিনা বিচারে মারা গেছে কালাম চেয়ারম্যান আব্দুল হাকিম টেনু, এখনো যে ৪৫ জন আজকে ধুকে ধুকে প্রতিদিন তারা জেল থেকে তার পরিবারের কাছে খবর পাঠায় মুক্তির আহাজারি নিয়ে, তাদের প্রতি সমবেদনা জানানোর জন্য প্রধান অতিথি আমাদের সাথে আজকে মিলিত হয়েছেন। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি পাবনা ঈশ্বরদী উত্তরাঞ্চলের পক্ষ থেকে। আমাদের কারাগারে বন্দী রয়েছেন পাবনা জেলা বিএনপির আহ্বায়ক, ৯০-এর গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম বীর সিপাহসালার হাবিবুর রহমান হাবিবের মুক্তি দাবি করছি। কালাম টেনুর আজকে শহীদি আত্মার প্রতি আমি সালাম জানাচ্ছি। আজকে জাকারিয়া পিন্টু, যার মার বক্তব্য আমরা সবাইকে আজকে আবেগ আপ্লুত করেছে, এই বক্তব্যে আমরা আজকে দৃঢ় প্রতিজ্ঞায় আবদ্ধ হব। আমরাও সেই কথা বলতে চাই। মাননীয় প্রধান অতিথি, আপনার জন্য অপেক্ষায় রয়েছে এমনি লক্ষ মায়েরা যারা কামনা করে আপনি বীরের বেশে বাংলাদেশে ফিরে আসেন। আমরা এই বাংলাদেশের পথে প্রান্তে আজকে লড়াই সংগ্রাম করে আপনার মুক্তির পথকে সুগম করার প্রতিজ্ঞা জ্ঞাপন করে বাবলু পিন্টু আজকে সহ 47 পরিবারের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান, তারেক রহমান।